নমস্কার বন্ধুরা, SS লাইফে স্বাগত। তো আমি দেখাতে চলেছি যে আমার যে ছোট লফটটা, মানে যেটা আমি তৈরি করছি, সেট আপ করছি, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
এখন এই লফটটা তৈরি করছি নেটের একটা, এটা হলো আড্ডাগড়ি হবে।
তো বন্ধুরা,
এটা থাকবে মেল, এটা থাকবে ফিমেল, আর নিচে থাকবে ধাড়ি। সেম ধাড়িরও মেল ফিমেল আলাদা। আর জোড়া দেওয়া হবে এই খাঁচাটায়। ছোট সেট আপ এখনো, আস্তে আস্তে আপনাদের সবই দেখাবো। তো দেখাচ্ছি পায়রাগুলোকে ছেড়ে, দেখতে থাকো।
তো ক্যামেরাটা আমার নিচে রেখে ক্যামেরা করতে হবে, ভিডিও করতে হবে, কিন্তু কেউ ধরাবার নেই, তাই একা হাতে সব কিছু করতে হবে। তো দেখতে থাকো।
ওদেরকে জল খাওয়াবো। দেখুন একটা বেরিয়ে গেছে, পরবন বেরিয়ে গেছে। তো ওদের যখনই জল খাওয়াবেন ওদেরকে চেষ্টা করবেন উষ্ণ গরম জল, শীতকালে সে 3 বেলা দিন বা 4 বেলা দিন যখনই দেবেন হিসাবে। তো আমি সকালে একবার দিই, আর রাতে যখন খাবার দিই তখন দিই। উষ্ণ গরম জল দেবেন। পায়রা এই কটাই না, আরও আছে ভিতরে, তো ওরা বেরাচ্ছে না, তাই আপনাদের দেখাতে পারছি না।